আজ আমরা এই ক্লাসে শিখব যে ফিউচার ইনডিফিনিট টেন্সকে কিভাবে tag question করতে হয়। তো ফিউচার ইনডিফিনিট টেন্সকে tag question করতে হলে আগে আমাদের জানতে হবে ফিউচার ইনডিফিনিট টেন্সের মধ্যে কোন কোন অক্সিলারি ভার্ব বসে। তো ফিউচার ইনডিফিনিট টেন্সের মধ্যে অক্সিলারি ভার্ব বসে শেল এবং উইল। তো শেল এবং উইলের নেগেটিভ ফর্ম আমাদের জানতে হবে যে শেল প্লাস not, এটি নেগেটিভ ফর্ম হচ্ছে শেন্ট, এবং will plus not এটির নেগেটিভ ফর্ম হচ্ছে কি ওন্ট। তো শেলের নেগেটিভ ফর্ম হচ্ছে শেন্ট এবং উইলের নেগেটিভ ফর্ম হচ্ছে ওন্ট। তো শেন্টে যদি আমরা ভাঙি তাহলে আমরা পাবো শেল প্লাস not, এবং উইলকে যদি ওন্টকে যদি আমরা ভাঙি তাহলে উইল পাবো আমরা will plus not. তাহলে শেলের নেগেটিভ ফর্ম হচ্ছে শেন্ট এবং উইলের নেগেটিভ ফর্ম হচ্ছে ওন্ট। তো শেন্ট এবং ওন্ট, শেল, শেন্ট এবং will plus won't কোথায় বসে? তো এটি ট্যাগ কোয়েশ্চেনের মধ্যে বসে। তো আমরা যদি ফিউচার ইনডিফিনিট টেন্সকে যদি আমরা tag question করি তাহলে আমাদের এই অক্সিলারি ভার্ব হিসেবে শেল এবং শেল এবং শেন্ট, উইল এবং ওন্ট বসে। তো আমরা জানি ট্যাগ কোয়েশ্চেনের আমরা একটা নিয়ম হচ্ছে যে আমাদের সেন্টেন্সটা যদি এফার্মেটিভ সেন্টেন্স হয় তাহলে tag question হবে যে নেগেটিভ, tag question হবে নেগেটিভ। নেগেটিভ হচ্ছে অক্সিলারি ভার্বের সাথে নট বসবে প্লাস সাবজেক্ট বসবে, তারপর কোয়েশ্চেন মার্ক বসবে। আর আমাদের সেন্টেন্সে যদি নেগেটিভ সেন্টেন্স হয় তাহলে tag question হবে এফার্মেটিভ, বিপরীত হবে। তো বসাবো সেন্টেন্সে যদি নেগেটিভ সেন্টেন্স হয় তাহলে অক্সিলারি ভার্বের পর কি বসাবো? সাবজেক্ট, তারপর কোয়েশ্চেন মার্ক বসাবো। তাহলে আমরা এক্সাম্পল হিসাবে আমরা সেন্টেন্সের মধ্যে যাই। তো যেমন I shall give you that book, এই সেন্টেন্সের মধ্যে এই সেন্টেন্স হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স। আমরা কিভাবে বুঝতে পেরেছি ফিউচার ইনডিফিনিট টেন্স? আমরা জানি যে ফিউচার ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পর শেল বসবে, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি I shall give, এটি হচ্ছে শেলের পরে আই সাবজেক্টের পরে শেল এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে। যেহেতু এই সেন্টেন্স হচ্ছে future indefinite tense plus affirmative sentence. যদি আমাদের এই সেন্টেন্সটা যদি যে future indefinite tense plus affirmative sentence হয় তাহলে tag question হবে নেগেটিভ। তো নেগেটিভ কি হবে? যে অক্সিলারি ভার্বের সাথে নট বসবে। তো অক্সিলারি ভার্ব কি? শেলের সাথে নট বসলে কি হবে? শেন্ট। তো প্রথমে আমরা শেন্ট বসাবো। শেন্ট, যেহেতু আমাদের এই সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট যেহেতু আই আছে, আমরা এখানে আই বসাবো, তারপর আমরা কোয়েশ্চেন মার্ক বসাবো। তো I shall give you that book, এই সেন্টেন্সের tag question হচ্ছে শেন্ট I. তারপর আমরা আরও একটা সেন্টেন্স দেখি যে I shan't cook rice. তো I shan't cook rice এই সেন্টেন্সে ফিউচার ইনডিফিনিট টেন্স। তো আমরা কিভাবে বুঝতে পেরেছি ফিউচার ইনডিফিনিট টেন্স? কারণ শেন্টের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, যেহেতু এটি হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্স এবং প্লাস এটি নেগেটিভ সেন্টেন্স। তো আমরা এই আমরা জানি যে আমাদের এই সেন্টেন্সে যদি নেগেটিভ সেন্টেন্স হয় তাহলে tag question হবে অক্সিলারি ভার্ব কি বসবে? সাবজেক্ট বসবে। তো আমরা যেহেতু এই সেন্টেন্স নেগেটিভ সেন্টেন্স তাহলে আমরা আমরা বসাবো অক্সিলারি ভার্ব বসাবো। অক্সিলারি ভার্ব কি বসাবো? শেল বসাবো। কি বসাবো?
শ্যাল, তারপর সাবজেক্ট যেহেতু আই আছে আমরা এখানে আই বসাবো, তারপর কোয়েশ্চেন মার্ক আমরা বসাবো। তারপর আমরা দেখি আরেকটা sentence, you will read in this school. তো এই সেন্টেন্স হচ্ছে Future Indefinite Tense plus এটি হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। কিভাবে আমরা বুঝতে পেরেছি এটি যে অ্যাফার্মেটিভ সেন্টেন্স? কারণ এখানের মধ্যে নেগেটিভ ফর্ম নেই, এজন্য এটি হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স প্লাস এটি Future Indefinite Tense. তো Future Indefinite Tense কীভাবে বুঝলাম? কারণ ভার্বের প্রেজেন্ট ফর্মের আগে উইল আছে। তো আমরা you will read in this school এই সেন্টেন্সকে আমরা tag question করবো, কারণ যেহেতু আমরা জানি অ্যাফার্মেটিভ সেন্টেন্স আছে, এর জন্য আমরা জানি যে কি বসাবো অক্সিলারি ভার্বের সাথে not plus subject. তো অক্সিলারি ভার্বের সাথে নট মানে কি? শ্যালের সাথে নট মানে শ্যান্ট, শ্যান্ট বসাবো আমরা, শ্যান্ট বসাবো না কারণ আমরা ওন্ট বসবে, কারণ আমরা ওন্ট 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 তারপরে ওন্ট you, ঠিক আছে, তারপর কোয়েশ্চেন মার্ক বসাবো। তো আমরা জানি আই সাবজেক্টের সাথে এবং উই সাবজেক্টের সাথে কি বসে? শ্যাল বসে, শ্যাল বা শ্যান্ট বসে, আর বাকি সব সাবজেক্টের সাথে ও উইল বা ওন্ট বসাবো। তারপর আমরা you will read in this school এই সেন্টেন্সকে আমরা tag question করেছি ওন্ট you. তারপর আরও একটি সেন্টেন্স দেখি আমরা, you won't go to college. তো you won't go to college এই সেন্টেন্সকে আমরা এই সেন্টেন্স হচ্ছে negative sentence plus future indefinite tense plus negative sentence. তো আমরা এই সেন্টেন্সকে যদি আমরা tag question করি তো অবশ্যই আমরা জানি আমাদের সেন্টেন্স যদি নেগেটিভ সেন্টেন্স হয় তাহলে tag question হবে অ্যাফার্মেটিভ। তো অ্যাফার্মেটিভ কি সাবজেক্টের সাথে অক্সিলারি ভার্ব বসাবো, যেহেতু Future Indefinite Tense এর জন্য এখানে বসাবো উইল, তারপর আমরা এখানে বসাবো সাবজেক্ট you আছে আমরা ইউ বসাবো, তারপর কোয়েশ্চেন মার্ক বসাবো। তো you won't go to college এই সেন্টেন্সের আমরা tag question করেছি will you. তারপর দেখি আমরা আরও একটি sentence, he will play football in the field. এই সেন্টেন্স হচ্ছে Future Indefinite Tense. কীভাবে বুঝতে পেরেছি আমরা Future Indefinite Tense? কারণ উইলের পরে সাবজেক্টের পরে উইল আছে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লে আছে এবং প্লাস এটি অ্যাফার্মেটিভ অ্যাফার্মেটিভ সেন্টেন্স। যেহেতু আমাদের এই সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স তো তাই আমরা এখানে tag question হবে নেগেটিভ। নেগেটিভ হবে কি হবে? ওন্ট বসবে, ওন্ট ওন্ট, তারপর সাবজেক্ট যেহেতু হি আছে আমরা হি বসাবো, তারপর কোয়েশ্চেন মার্ক বসাবো। তো he will play football in the field এই সেন্টেন্সের tag question হচ্ছে won't he. তারপর she won't clean a room. তো she won't clean a room এই সেন্টেন্স হচ্ছে future indefinite tense plus negative sentence. তো আমরা এই সেন্টেন্সে যদি আমরা tag question করি তাহলে অবশ্যই আমরা জানি আমাদের সেন্টেন্সটা যেহেতু নেগেটিভ সেন্টেন্স আছে তাহলে অক্সিলারি ভার্বের পর সাবজেক্ট বসাবো। তো অক্সিলারি ভার্ব কি আছে, আমরা অক্সিলারি ভার্ব বসাবো, আমরা উইল বসাবো, উইল, তারপর বসাবো আমরা কি বসাবো, তারপর বসাবো আমরা অক্সি সাবজেক্ট বসাবো শি সেন্টেন্সের মধ্যে আছে সাবজেক্ট হিসেবে, তারপর আমরা শি বসাবো, আমরা কেন শি বসেছি, তারপর কোয়েশ্চেন মার্ক বসাবো। তারপর আরো একটি সেন্টেন্স দেখি, যেমন We shall eat rice with her. তো এই সেন্টেন্স হচ্ছে Future Indefinite Tense. আমরা এখন যদি প্রশ্ন করি আমরা কিভাবে বুঝতে পেরেছি এই সেন্টেন্সের Future Indefinite Tense, কারণ আমরা জানি সাবজেক্টের পর শেল অথবা উইল বসে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম যদি বসে এটি হচ্ছে Future Indefinite Tense. একটি future indefinite tense plus affirmative sentence. আমাদের প্রশ্ন করি কিভাবে আমরা বুঝলাম বা বুঝতে পেরেছি এটি Future Indefinite Tense, কারণ এটির মধ্যে কোনো নেগেটিভ ফর্ম নেই। এ যেহেতু আমরা we shall eat rice, we shall eat rice with her, এটি যাতে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, আমরা tag question হবে আমরা কি নেগেটিভ হবে, tag question নেগেটিভ, নেগেটিভ হিসেবে অক্সিলারি ভার্বের পর নট বসাবো। তো অক্সিলারি ভার্বের সাথে not, auxiliary verb not, shall plus not shan't হয়েছে, তারপর শ্যান্ট বসাবো, শ্যান্ট, তারপর এখানে we subject আছে, এখানে আমরা উই বসাবো, তারপর কোয়েশ্চেন মার্ক বসাবো। তারপর আরেকটা সেন্টেন্স দেখি, we shan't go now. তো এই সেন্টেন্স হচ্ছে Future Indefinite Tense এবং প্লাস নেগেটিভ সেন্টেন্স। যেহেতু আমরা জানি আমাদের সেন্টেন্স যদি নেগেটিভ সেন্টেন্স হয় তাহলে অক্সিলারি tag question হবে কি অ্যাফার্মেটিভ হবে। সেন্টেন্স যদি নেগেটিভ হয় tag question হবে অ্যাফার্মেটিভ, অর্থাৎ হাবোধক হবে। তো এখানে আমরা প্রথমে আমরা নেগেটিভ সেন্টেন্স যেহেতু অক্সিলারি ভার্বের পর আমরা সাবজেক্ট বসাবো। তো অক্সিলারি ভার্ব কি, অক্সিলারি ভার্ব হবে অক্সিলারি ভার্ব আমরা শেল বসাবো, তারপর আমরা উই বসাবো, we question mark দিচ্ছি। We shan't go now, এই সেন্টেন্সের tag question হচ্ছে শ্যাল we. তারপর আরেকটা সেন্টেন্স দেখি, they will do the work. এই সেন্টেন্স হচ্ছে future indefinite tense plus affirmative sentence. তো Future Indefinite Tense কীভাবে আমরা বুঝতাম, কারণ সাবজেক্টের পরে উইল আছে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, এজন্য আমরা এটা বুঝতে পেরেছি এটি হচ্ছে Future Indefinite Tense. এখন প্রশ্ন যদি করি একটি অ্যাফার্মেটিভ সেন্টেন্স কীভাবে হলো, কারণ এটির মধ্যে নেগেটিভ কোনো ফর্ম নেই, এজন্য এটি অ্যাফার্মেটিভ সেন্টেন্স। তো আমরা জানি আমাদের সেন্টেন্সটা যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্স হয় এবং প্লাস তাহলে tag question হবে অক্সিলারি ভার্বের সাথে নট বসাবো এবং তারপর সাবজেক্ট বসাবো। তো অক্সিলারি ভার্বের সাথে কি বসাবো, নট. তো অক্সিলারি ভার্বের সাথে নট বসালে হবে শ্যান্ট, তো আমরা এখানে শ্যান্ট বসালাম। তারপর আমরা শ্যান্টের পরে ওন্ট এখানে বসাবো, ওন্ট, কারণ দের সাথে ওন্ট বসে, ওন্ট।
স্যার, ইনো ওয়েন্ট হইতো না।
তারপর এখানেও দে বসাবো, সাবজেক্ট দে। তারপর আমরা আরেকটা সেন্টেন্স দেখি, they won't finish it. এই সেন্টেন্স হচ্ছে future indefinite tense plus negative sentence. তো আমরা জানি আমাদের সেন্টেন্স যদি নেগেটিভ সেন্টেন্স হয় তাহলে tag question হবে অ্যাফার্মেটিভ। তো অ্যাফার্মেটিভ আমরা প্রথমে সাবজেক্ট কি বসাবো, সাবজেক্ট will বসাবো,
সাবজেক্ট will করে দে।
না অক্সিলারি, প্রথমে অক্সিলারি ভার্ব বসাবো উইল, তারপর সাবজেক্ট দে আছে আমরা দে বসাবো। তো they won't finish it, এই সেন্টেন্সের tag question হচ্ছে will they. তো আমরা এই ক্লাসে আমরা ফিউচার ইনডিফিনিট টেন্সকে আমরা tag question করলাম যে কীভাবে tag question করতে হয়। তো আমরা জানি যে ফিউচার যদি আমাদের সেন্টেন্সগুলো Future Indefinite Tense হয় তাহলে অক্সিলারি ভার্ব হিসাবে আমরা শেল এবং উইল আমরা আমাদের প্রয়োজন লাগবে এবং শ্যালের এবং উইলের negative form shan't, shall plus not shan't লাগবে এবং will plus not won't লাগবে। আমরা আমরা কিভাবে আমরা করবো? যদি আমার সেন্টেন্সের মধ্যে যদি সেন্টেন্স যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্স হয়, ট্যাগ কোয়েশ্চেন হবে নেগেটিভ, আর সেন্টেন্স যদি নেগেটিভ সেন্টেন্স হয়, ট্যাগ কোয়েশ্চেন হবে অ্যাফার্মেটিভ। তো আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাসে, পরবর্তী ক্লাসে আমরা যে present indefinite tense, present continuous tense আমরা ট্যাগ কোয়েশ্চেন করব এবং ট্যাগ কোয়েশ্চেন কীভাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স কীভাবে ট্যাগ কোয়েশ্চেন করতে হয় আমরা অন্য একটি ক্লাসে আমরা করব। তো ধন্যবাদ সবাইকে যারা এই ক্লাস করেছো। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।